বলছে যে আমি যদি না থাকি তাহলে বাংলাদেশের মধ্যে এরকম মৌলবাদিতা তা স্বাধীনতা বিরোধী শক্তি তাদের উত্থান ঘটবে আপনারা কি শেখ হাসিনার সেই বক্তব্যকে প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগছেন আপনি দেখেন যে এই যে ইসলামী ছাত্র শিবিরের মুখপাত্র হিসেবে একটা কাগজ সেই কাগজের মধ্যে দেড় মাস ধরে এটা ছাপা ছিল কিন্তু যে বাংলাদেশে মুক্তিযোগীরা ভুল করছে মুসলমানরা বিপদ থেকে সেটা ছাপা ছিল এটা নিয়ে প্রতিবাদ হওয়ার পর আমি নিজের কানে ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারিকে এটাকে জাস্টিফাই করতে শুনছি বলছে বিভিন্ন ধরনের মত পথকে নাকি এখানে এক করা হয়েছে আপনি নাকি কীভাবে ব্যাখ্যা দিবেন স্বাধীনতার পক্ষের সাথে শেখ হাসিনার মানে স্বাধীনতা কি শেখ হাসিনার মানে এটা কেমনি কম আমি এটা শেখ নিজ নিজস্ব সম্পত্তি নিজস্ব সম্পত্তি দেখেন খালেদ মহিদ্দিন ভাই স্বাধীনতার পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তিকে আপনি কিভাবে আপনি কিভাবে সংজ্ঞায়িত করবেন আমি জানি না কিন্তু আমি সংজ্ঞায়িত করতে গেলে আমি বলবো আহমেদ আফগানি যেটা লিখেছে তাকে সেজন্য শাস্তির মুখোমুখি হওয়া উচিত এবং এর প্রতিবাদ আমরাও আমরাও জানিয়েছি আমরা একই সাথে তাদের যেই মুখপাত্র যেই সংবাদ পত্রটি মাসিক সেটাকে আমরা বলছি সেটার এডিটর সে তো এটা না পড়ে এটা ছাপাতে পারে না তাকেও আইনের মুখোমুখি করা উচিত কিন্তু তাই বলে ছাত্রশিবির করা সকলকে স্বাধীনতা বিরোধী রাজাকাটার সন্তান বলতে আমি প্রস্তুত নই আমি দেখেছি তাদের মধ্যে আমি অনেক শিবির সন্তানকে দেখেছি তাদের মধ্যে যে দেশপ্রেম আছে যেটা ছাত্রলিগাত তৈরি বলে তাদের মধ্যে তার ন্যূনতম নেই কিন্তু পাশাপাশি বাংলাদেশের ছাত্রদল দল ছাত্র প্রত্যেকের মধ্যে আমি দেশপ্রেম দেখেছি আমি এই দেশপ্রেমকে আমি

কিছুই থাকবে না সব করতে হবে শুধু এদেরকে নেতা ওরা বুঝবে কয়েকদিন পরে ওই যে এরা যেমন ছয় মাস পরে বুঝছে যে একটা মুক্তিযুদ্ধ ছিল তাদের নেতা মাহফুজ আলম বলছে ছয় মাস লাগবে না এরা এক মাস পরেই বুঝবে আরো কি কয় এরা আমি এই কথাটা বলে দিলাম বাবারা তোমরা ভালো থাকো কিন্তু একটা কথা আমরা সেয়েছিলাম যে আচ্ছা যদি যদি আসলে যদি আচ্ছা তাদেরকে রাজাগার আলবদর মনেই হতো তাহলে 14 18 যখন তাদেরকে ধনাসিস তুলে নিলেন তখন কেন আমার ফজলুল আবেদন করেন আমি তোমার বাবা তোমার কথার সময় আমি কোনো কথা বলি নাই তুমি শুনো কারণ তোমাদের আমি এই প্রথম একজন মহান নেতার সাথে বসলাম তোমাদের মতো যারা একদম বিপ্লব করছো এর আগে কোনো মহান নেতার সাথে আমি বসি নাই আমি আগে আগে জানলে মহিউদ্দিন সাহেবকে আমি অন্য কিছু বলতাম শুনো তুমি কথাটা ফাউন্ডেশন কি একটা বিল্ডিং এর ফাউন্ডেশন কি বাংলাদেশ নামটা কিভাবে হলো কিসের মধ্যে দিয়ে বাংলাদেশ এটি তো নামটা ছিল পূর্ব পাকিস্তান এটা বাংলাদেশ হলো কেমনি তুমি সাতচল্লিশ কে বলতেছো আজাদির যুদ্ধ আজাদির যুদ্ধ তো বাউন্ন সনে শেষ হয়ে গেছে বাউন্ন শুনে আই সেই তো স্লোগান হয়ে গেল আমার মায়ের ভাষা কেড়ে নেওয়া যাবে না যখন পাকিস্তানিরা পাঞ্জাবিরা আমাদের ভাষা কেড়ে নিতে চাইলো মাত্র পাঁচ বছরের মাথায় তো সব শেষ হয়ে গেল এরপরে বাউন্ন থেকে যে তোমার সাথে কি বলবো উনসত্তর একাত্তর তোমার বাবার জন্ম কত শুনে আমি জানি না আরো পরে হবে আমার চেয়ে ছোট হবে তোমার বাবা তুমি একটা কথা মনে রাখবার চেষ্টা করো ইতিহাস বাদ দিয়া বাংলাদেশের এই যে বাষট্টি চৌষট্টি ছয়ষট্টি উনসত্তর একাত্তর বাদ দেয়া শুধু তোমরা এসে একটা আন্দোলনের জয় লাভ করে ফেলছ এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়াইছ এই ফসলটা কিন্তু বপন করছে জমির মধ্যে বিএনপি সহ বিরোধী দল বিষ ফালাইছে বিরোধী দল চারা লাগাইছে বিরোধী দল আলিবাস দিছে বিরোধী দল ধান হলুদ করছে পানি দিছে বিরোধী দল তোমরা এসে এক মাসে কাইটা দিছো এক মাসে একাইটা দিয়ে তোমরা মনে ফজল ভাই এই ছোট ফজল করতে চাই আপনি যাদেরকে বলতেছেন ওরা আইসা কাইটা dise ওরা না আসলে আপনারা কি কাটতে থাকতেন একদম একদম হয়তো আরো আরো 15 দিন পরে হয়তো আরো এক মাস পরে হয়তো কিন্তু হতো না কে বলছে হয় না একদম কারণ জিনিসটা একদম পাকা ছিল তো দেখুন 17 বছর হয় না আমি তাদেরকে অসংক ধন্যবাদ দিব মাথা নিচু করে একদম আমি আমার সন্তানদের প্রতি অনেক বেশি তারা এই নেতৃত্বটা দিছে কিন্তু এর অর্থই না এই যে পনেরো বছর যাবৎ বিএনপি সহ সমস্ত বিরোধী দল শত শত হাজারে হাজারে জেল খাটছে লাখে লাখে মামলা খাইছে শত শত গুম হইছে এই সব বাদ দিয়া এই সন্তানেরা যদি বলে তারাই সব করে ফেলছে তাইলে তাদের সাথে আমার কথা এরা তারা পরে বুঝবে না ভাই আমি একটু আমি আমি একটু আপনার কাছে হাত জোর করে বলি ওরা তো এটা বলতে চায় না যে ওরা সব করছে ওদেরকে ওরা যখন বলে না আপনি দেখেন ওরা যখন বিএনপিকে সরকারে আসতে বলছে বিএনপি সরকারে আসে না ওরা কি করবে বিএনপি সরকারেও আসবে না ডিসটারব করবে তো কেমনে হবে

এরা কি আন্দোলন আন্দোলন সংগ্রাম করে আমাকে মন্ত্রী সভায় নেও আর আমার কথায় রাষ্ট্র চলবো এরা তো এখন গ্রামে গ্রামে বৈশাখাকে ওই যে সমন্বয়কের নামে জেলায় জেলায় কি করতেছে তারা এখন দল করবে আমি তাদেরকে অভিনন্দন জানাই রাখলাম বাবারা একটা দল করো তোমাদের দল অনেক বড় হোক সব মানুষ তোমাদেরকে ভোট দেখ তোমরা মানুষের কাছে যাও গিয়া তোমরা দেশ চালাও কিন্তু আমাদেরকে নিয়ে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করিয়া যা ইচ্ছা তা বলবা যে আমরা মাপ চাইতে হবে এখন মুসলমানরা আল্লাহর কাছে মাপ চাইতে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের যে এই কথাটাও আমাদেরকে সহ্য করতে হবে এবং এই কথার পিছনে জামাত ইসলাম নাই এটা আমাকে ধরতে হবে রে কে বলছে জামাত ইসলাম সব কিছুর পিছনে আছে যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে তবে একটা কথা তোমাদেরকে বলি এই দিন কিন্তু দিন না দিস ইজ নট দ্য লাস্ট এই মুভমেন্টে লাস্ট মুভমেন্ট না কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম তোমরা যেটা বলতেছো ম্যানট বি ফাইনাল গেম ইন দ্য হিস্ট্রি এটা সেমি ফাইনাল ফার্স্ট রাউন্ডও হইতে পারে

আমি তুই ছেলেদের সাথে আলাপ করতে না না আপনি ছেলেদের সাথে আলাপ করেন আপনার কথা বাংলাদেশের সবাই শুনতেছে এই মুহূর্তে তেরো হাজার জনের বেশি এতে লাইভ দেখতেছে আপনি আমাকে একটা কথা বলেন আপনি বাংলাদেশের একজন মানে আমি কি বলবো সবচেয়ে সাহসী মুক্তিযুদ্ধের একজন মুক্তিযুদ্ধের একজন কমান্ডার আমাদের যে চুয়ান্ন বছর পরে আইসা মুক্তিযুদ্ধের গুরুত্ব ওদেরকে বুঝাইতে হইতেছে আপনি যাদেরকে দুই প্রজন্মের পরের তিন প্রজন্মের পর আমারও দুই প্রজন্মের পরের যাদেরকে এটা বুঝাইতে হইতেছে এর জন্য কি আমরা দায়ী না আমরা মুক্তিযুদ্ধটাকে কোন জায়গায় নিয়ে গেছিলাম আমরা সব জায়গায় চুয়ান্ন বছরের মুক্তিযুদ্ধকে সবাই ধরল আপনি আমার ওই বক্তব্য শুনবেন আমি আমার সন্তানকে বলবো ওই যে আমি বলছি যে প্রথম দিন থেকে মুক্তিযুদ্ধের ট্রেনটা ভুল লাইনে উঠছিল শুনছেন আপনি আমার এই বক্তব্যটা এটা আমি কারে বলছি যাকে আমি পৃথিবীর মধ্যে এক সময়ে আমি আর বললাম না শেখ মুজিবুর রহমান বলছি যে উনি ট্রেনটা ভুল লাইনে তুলছে আমি বলছি এটা উনারা বলছে আমি বলছি মুক্তিযুদ্ধের লাইনটা প্রথম দিন থেকে ভুল লাইনে উঠছে এটা যাওয়ার কথা চলে চিটে কিন্তু এটা টঙ্গি গিয়ে কিন্তু বলবে আবার একটা আফসোস কি জানেন যেই কথা আপনি ধরেন উনিশশো বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর সালে আপনি বলতেছেন তিরিশ বছর ৩৫ বছরের একটা দুর্দণ্ড প্রতাপশালী যুবক সেই কথাই যখন আবার ওরা বলে ওর কাছাকাছি কথা বললে আপনি এটা সহ্য করতে পারতেছেন না কারণটা কি আছে না ওরা তো মুক্তি যুদ্ধটা মা কেও স্বীকার করে মা কে যে অস্বীকার করে সে সন্তান না আমি তো মা কেও স্বীকার করি না আমি বলি আমার মা কে ভুল পথে নেওয়া হয়েছে আমি বলি সেইটা আমি তো মা কেও অস্বীকার করি না তো মা অস্বীকার করে টাই দেখি ও মানে মুক্তিযুদ্ধ তো তো শেখা করি না আমি বলি মুক্তিযুদ্ধের ট্রেনটাকে ভুল চালানো সেটা শুধু ট্রেন ভুল পথে চালানো মানে মুক্তিযুদ্ধের মানে শোষণ জনতোষণ দুর্নীতি না মুক্তিযুদ্ধের নাম করে লাভ হইছে ওই যে ছেলে এখন কথা বলতাছে হ্যাঁ ইউনিভার্সিটিতে পরে বা অনেক সুন্দর সুন্দর কথা বলে এরা কথা বলে মুক্তিযুদ্ধ না হইলে ভুল টুটি যত কিছু 54 বছর বলেন বাঙালির সন্তান কিন্তু আমি তাকে ধন্যবাদ সে বলছে আমি সাড়ে কুড়ি টাকা দামের গাড়ি দৌড়াই সাড়ে কুড়ি টাকার গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না আদমজির নাতির গাড়ি আমাদের দেখতে হতো মুক্তিযুদ্ধ হয়েছে বলেই বাঙালি বলতে পারে ছয় ত্রিশ হাজার কোটি টাকা চুরি করার মতো সুবিধা হইছে না হইলে দাঁড়ায় দাঁড়ায় দেখতে দেখতে হইতো পাঞ্জাবিরা কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গিয়ে সুন্দর সুন্দর বাগ্না বানায় আমার মুক্তিযুদ্ধ সবটা খারাপ এই কথাটা আমি বলবো না আমার মনে যে আমার মনে যে ভুল হইছে কিন্তু মুক্তিযুদ্ধ সব টাকা মুক্তিযুদ্ধ হওয়ার ফলেই বাংলাদেশ নাম একটা দেশ হইছে বাঙালি জাতির একটা রাষ্ট্র হইছে বা দেখছো যারা মাসুদ আপনারা কি আসলে যে ফাউন্ডেশনের কথা বারবার বলছেন ফজলুল ভাই আসলে এটা বিভিন্ন জায়গায় বলেন এবং ফজলুল সকল কিছুর মধ্যে এটাই আপনাদের সম্পর্কে একটা প্রধান ফ্ল্যাগ উনি তো আপনাদের বিরোধিতা করেন না উনি প্রধান ফ্ল্যাগ যে উনি দেখতে চান যে উনি যে যুদ্ধটা করেছিলেন সেই যুদ্ধটার চুয়ান্ন বছর পরে আপনারা সেই যুদ্ধটার পথে আসেন কিনা এরপরে কারা এটাকে খারাপ ব্যবহার করছে ভালো ব্যবহার করছে এটা ওনারও কথা আছে আপনাদের সবার কথা আছে কিন্তু ওই ফান্ডামেন্টাল বা ফাউন্ডেশনের জায়গায় আপনারা এক জায়গায় আছেন কিনা না নাকি এইটা আরেকটা বিভাজনের জায়গা যারা হান মাসুদ না আমি আসলে ফজল ভাই অনেক পছন্দের মানুষ আমি দীর্ঘ সময় ধরে লক্ষ্য করছি ভাই কোন একটা বদ্ধমূল ধারণা ভাইয়ের মধ্যে আছে উনি যে ধারণা থেকে বারবার বলতে চেষ্টা করতেছেন যে হচ্ছে মুক্তিযুদ্ধকে আমরা ধারণই করি না মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ অস্বীকার করি আমি জানি না ভাইয়ের মধ্যে এই বদ্ধমূল ধারণা কোথা থেকে জন্মালো যেখানে আমাদের আজকে কালকের প্রোগ্রামেও প্রতিটা প্রোগ্রামে আমাদের স্লোগান থাকে একাত্তরের হাতিয়ার গর্জ উঠুক আরেকবার বায়ান্নর হাতিয়ার গর্জ উঠুক আরেকবার এই স্লোগানগুলো গুলা যেখানে আমরা প্রতিদিনই দিয়ে যাচ্ছি তারপরও আমরা কিভাবে বুঝাইতে হবে যে হচ্ছে আমাদের এখানে আছে কি নেই আমরা কি মুক্তিযুদ্ধকে ধারণ করি না কি করি না আমরা যেখানে আমরা তিনটাকে করছি আমাদের অফিসে হোসেন শহীদ সোরাওয়ার দি সেরে বাংলায়কে ফজুলক সহ প্রত্যেকটা জাতীয় নেতার ছবি সহ আমরা টাঙ্গাইয়া রাখছি তারপরও যদি বলেন মানোনা বাসানি সহ যে তারপরও যদি বলেন যে হচ্ছে আমরা আসলে মুক্তিযুদ্ধ ধারণ করি না তাহলে আসলে হচ্ছে এটা মানে আমাদেরকেও কষ্ট দেয় যে হচ্ছে কেন আমাদের বাবার মনে সবাই ভুল বুঝে কিন্তু বাবারা কেন ভুল বুঝে বা সন্তানরা যখন দেখে যে বাবারা ভুল বুঝে বাবারা ভুল ব্যাখ্যা করে তখন এই সন্তানরা কার কাছে যায় আপনার কাছে কি বলা যায় আমরা কি বলা যায় মানে এটা ভুল বোঝার কোনো কারণ আছে নাকি আপনার কাছে কি মনে হয় বদ্ধমূল আমি যেটা মনে করি যে হচ্ছে ভাই একটা জিনিস দীর্ঘক্ষণ ধরে শিবির ভাই যে ভাষায় প্রতিবাদ করতেছে ভাই যে ভাষায় প্রতিবাদ করতেছে আমিও একই ভাষায় এর সাথে কঠিন ভাষায় প্রতিবাদ করে বলছি ছাত্র সংবাদের এডিটর কে এবং হচ্ছে যিনি এই লেখাটা লিখেছেন সে আহমেদ আফগানিকে দুইজনকে আইনের আওতায় আনা হোক আমরা এটা প্রতিবাদ করেছি আমরা এটার জন্য প্রেস রিলিজ দিয়েছি তারপরও উনি কেন যে হচ্ছে ছাত্র শিবিরের কথাটা নিয়ে আজকে দশ মিনিট উনিচ্ছিলেন আমি জানিনা আমি আমি এখানে কয়েকটি কথা বলি ভাই যখন হচ্ছে ইয়া নিয়ে জামাত নিয়ে শিবির নিয়ে এতটাই ভাই বিরোধী এরা স্বাধীনতা বিরোধী ভাই জানেন দুই সালে জামাতও জামাত নেতারাও ধানশিস মার্কে নির্বাচন করলেন ভাইও ধানশিস মার্কে নির্বাচন করলেন সেদিন যদি ভাই বলতেন জামাত নেতারা যে মার্কে ইলেকশন করতেছে আমি সেই মার্কে ইলেকশন করব না আমি আজকে বলতাম হ্যাঁ জামাত একটা কথা বলি আপনারা মানে আপনারা তো আমাদের নতুন আলোর নতুন পথের দিশারি তাই না আপনারাও যদি একটা কাজ কেন করতেছেন এটা করতে গিয়ে ওই আওয়ামী বিএনপি মার্কা ওই তুলনায় করেন যে আপনারাও করছেন আপনারাও করছেন এইটা এটা যে আপনাদের আমি আমি আপনাকে একটু প্রশ্নটা একটু এক্সটেন্ড করি আপনারা যে রাজনীতির মধ্যে যাইতেছেন আমি বাংলাদেশের এই রাজনীতি দিয়া গত তিরিশ বত্রিশ বছর যতদিন পর্যন্ত এগুলো আমি অবজার্ভ করি দেখছি যে আওয়ামী বিএনপি যেই পথে হাঁটতেছে আপনারা এই একই পথেই হাঁটতেছেন ওইটারেই আপনারা রাজনীতি মনে করছেন গিয়া এলাকার মানুষে বলবেন ব্রিজ বানাই দিবেন রাস্তা বানাই দিবেন কাউরে আপনি টাকা দিবেন টেন্ডার দিবেন সাহায্য দিবেন কারো থেকে চাঁদা নেবেন কাউরে চাঁদা দিবেন এই সিস্টেম তো মানে අප্রো তো আলাদা কিছু হইলেন না ফোজল ভাইরা যেটা আমরা যে সিস্টেমে আমরা আমরা যেটা হচ্ছে কাউকে এটা দিব সেটা দিব ছাদা নিচ্ছে এরকম কোনো কিছুতে আমাদের সাথে সম্পৃক্ততা নেই আমি কয়েকটি কথা বলতেছি আসলে ওই ধারণাগুলো থেকে আমি জাস্ট হচ্ছে বলছি কথাই এক কাজে আরেক আমি বলছি কথাই হ্যালো আমি বলতে চাচ্ছি হচ্ছে কথাই এক কাজে আরেক এই জায়গা থেকে আমি বের হয়ে আসতে চাচ্ছি আমি বলতে চাচ্ছি আমাদের যারা কথাই যেটা বলবে কাজেও সেটা হবে আমরা একই ভাবে হচ্ছে আমরা মনে করি যে হচ্ছে যারাই চুয়ান্ন বছর পরে স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি থাকা যাবে না যারা এখন এই সময়ে স্বাধীনতার বিরুদ্ধ অবস্থান নিবে তাদেরকে আইনের আওতায় আনা হবে পার্সন টু পার্সন ধরে কিন্তু আপনি সমগ্র গোষ্ঠীকে আমরা এখানে একটা কাতার আনতে চাচ্ছি একজনের কথার জন্য আমি এখানে কয়েকটি কথা বলছি যে হচ্ছে আজকে বিএনপি একত্রিশ দফা দিয়েছে অনেক প্রশংসা করছে এটা আমাদেরও যে সংস্কারের দাবি সেই সংস্কারের সাথে অনেকাংশে মিল আছে কিন্তু আজকে আমি একটা কথা বলি যে দুই সালে

ইলেকশনের পরে সংসদে পাঁচজন বসে পাঁচ বছর আন্দোলন করার ফলেই চব্বিশ সালে এরকম একটা পজিশন হয়েছে যে পজিশনের মধ্যে আপনি এটা করতে পারছেন আমি আমি নীতির জায়গা থেকে বলছি ওনারা কি পজিশন তৈরি করছে আমি জানি না ভাই বলছেন যে হচ্ছে প্রতিবারই ওনারা বীজ বপন করেন গাছের সারা লাগান গাছ বড় হয় ফসল ফাঁকে কিন্তু প্রতিবারই একবারও ওনারা সেই ফসল কেটে আনতে পারেন নাই ফসল এই বাড়ি পাকছে ফসল এই বাড়ি ফসল পাকতে ষোলো বছর লাগে না সেই দুই হাজার তেরো সালে ফসল ষোলো বছর দুই হাজার তেরো সালে

আমি শুধু আপনার একটা কথা বলি যে আওয়ামী লীগ কিন্তু কোন রাজনৈতিক সরকারকে কোন রাজনৈতিক আন্দোলনকে মাঠে দাঁড়াতে দিছে কিনা সেটা আপনারা দেখবেন এবং আপনারা এটা খুব ভালো করে জানেন আপনারা আপনারা কিন্তু রাজনৈতিক আন্দোলন করেন নাই রে ভাই আপনারা কিন্তু রাজনৈতিক আন্দোলন করেন নাই আপনারা চাকরি আন্দোলন করছেন চাকরি আন্দোলন করছেন রাজনৈতিক আন্দোলন করতেন না না আমি বিরোধিতা করছি আজকে এখানে যারাই হচ্ছে আমাদের সরকারে আছে এবং আমি সহ আমি সহ আপনি দেখবেন দুই চব্বিশ সালে ভাই একটু একটু বলেন একটু আমি সহ আমাদের যারা নেতৃবৃন্দ এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমরা শুধুমাত্র এই চব্বিশে এসে এই আন্দোলন করেছি তা না দুই হাজার সেই আঠাইশে অক্টোবর পল্টন ময়দানে আমরা টিয়ার গ্যাস খেয়েছি দুই সালের জানুয়ারি ঢাকা শহরে একটা মাত্র মিছিল হয়েছে সেটা আমাদের নেতৃত্ব হয়েছে আওয়ামী লীগের সাতই জানুয়ারি ভোটের বিরুদ্ধে আমরা সেই দিন গণতান্ত্রিক ছাত্র সহ আমাদের তখন একটি সংগঠন ছিল গণতান্ত্রিক ছাত্র শক্তি সহ আর বিশ্ববিদ্যালয় আরো কিছু ক্রিয়াশীল সংগঠনকে নিয়ে আমরা সেদিন মার্চ করেছি স্বাভাবিক অভিমুখে ওকে

তাদের বাসায় থাকলে সেই আন্দোলন অবশ্যই যারা মানান মাসুদ আপনি আপনি বোধহয় একটু কিছু বাস্তবতা বোধহয় একটু থেকে একটু আপনি দূরে সরতেছেন যে এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে আন্দোলন জুলাই আগস্ট মাসে হয়েছিল সেটাকে অরাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা আপনাদেরও ছিল আমরা যারা আপনাদেরকে সমর্থন করেছিলাম তাদেরও ছিল সেই সময় এটাকে যে রাজনৈতিক রূপ দেয়া যাবে না কোনোভাবে এটা সে রাজনৈতিক সংশ্লিষ্টতা করা যাবে না সেটা আপনারাও বারবার বলেছেন এখন এটাকে রাজনৈতিক আন্দোলন বলতে চাইলে এটা একটা অন্যরকম মানে হয়